প্রতিটা অন্তত পাঁচ পাঁচ তিনের থেকে চার, চার থেকে পাঁচটা কালার হবে। এটাও চটের ব্যাগ, এটাও চারটা সাইজ আছে।
এটা হচ্ছে চটের ব্যাগ। আচ্ছা,
এটা নব্বই টাকা, এটা হলো একশো টাকা।
একশো টাকা। আচ্ছা আচ্ছা, easy Bag.
এইটা হলো easy bag, easy bag. এটা হলো পকেট, এই পকেট হলো চারটা সাইজ।
আচ্ছা, পকেট। আচ্ছা,
এটা হলো রিপিট, রিপিট পর্দা।
রিপিট, ঝিলিক পড়বে
এটা হলো এসপি, নতুন ঝিলিক রিপিট। এটা হলো মৌসুমি ফুল। এটা হলো জামালপুরের ব্যাগ। এটা হলো রিপিট ছাড়া পর্দা। এটা হলো ডোল বলে, ডোল।
রয়েছে
এটা হলো পুতুল, এটা হলো তিনটা সাইজ।
পুতুল। আচ্ছা,
এটা হলো জাজিম বলে, জাজিম, এটা জামালপুরের কাতান সাইজ। এটা একটা এক ধরনের নকশি। এটা রাঙ্গামাটির পার্স, খাবারের বক্স নিয়ে যেতে পারবে, পানির বক্স নিতে যেতে পারবে।
আচ্ছা, গ্রিন ব্যাগ
এটা হলো দানা কাপড়ের, এখান বলে হরিণ ব্যাগ, চেন ব্যাগ বলে, চোদ্দ আঠারো, চোদ্দ আঠারো।
চোদ্দ আঠারো। আচ্ছা,
এটাও আপনি পিন করতে পারবেন। এটার দাম হইলো বারোশো টাকা হাজার।
তো দর্শক, desi business live চ্যানেলের আরও একটি ব্যবসায়িক প্রতিবেদনে আপনাদের স্বাগতম। দর্শক, আমরা সবসময় চেষ্টা করি বিভিন্ন ধরনের ব্যবসায়িক আইডিয়া আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরতে। তো দর্শক, অনেকেই আছেন যারা কোথা থেকে স্বল্প মূল্যে পাইকারি ব্যাগ সংগ্রহ করবেন এটার সন্ধান চাচ্ছেন, জানতে চাচ্ছেন কোথা থেকে বিভিন্ন প্রকার চটের ব্যাগ আর টিস্যু ব্যাগ, বিভিন্ন প্রকার শপিং ব্যাগ কোথা থেকে একদম চিপ রেটে পাইকারি সংগ্রহ করতে পারবেন এর একটা সন্ধান চাচ্ছেন। তো আজকের ভিডিওটা আপনাদের জন্য। আজকের ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ আজকে এমন একটা সন্ধান দেব যেখানে আপনারা একদম চিপ রেটে বিভিন্ন প্রকার চটের ব্যাগ, শপিং ব্যাগ, বিভিন্ন প্রকার বিভিন্ন bag A to Z collection পেয়ে যাবেন একদম চিপ রেটে।
is,
কিভাবে ব্যাগ নিয়ে ব্যবসা করবেন, কিভাবে ব্যাগ নিয়ে ব্যবসা করলে লাভ করতে পারবেন, কত টাকা পুঁজি দরকার, এ টু জেড তথ্য থাকবে আজকের এই ভিডিওর মাধ্যমে। তো কথা বলি এক একা থাকেন, কেমন আছেন?
ভালো আছি।
হ্যাঁ, তো দেখতেছি আপনার এখানে তো ব্যাগের হিউজ হিউজ কালেকশন আছে।
হ্যাঁ, আমার এখানে অনেক ধরনের কালেকশন আছে।
আচ্ছা,
আপনি প্রথমে আপনাকে দেখাচ্ছি, এটা হলো রাঙ্গামাটি, রাঙ্গামাটি ব্যাগ।
রাঙ্গামাটি।
এটা মহিলাদের ব্যাগ।
আচ্ছা
এখানে তিনটা সাইজ আছে, তিনটা সাইজ আছে। প্রথম সাইজ হলো ছোট, বড়, মাঝারি। ছোটটা হলো আশি টাকা, ছোটটা হলো আশি টাকা, নব্বই টাকা, একশো পঁচিশ টাকা।
আচ্ছা, ছোট বড় মাঝারি। আচ্ছা আচ্ছা
এটা পাইকারি হিসাবে বিক্রি করা হয়।
আচ্ছা, তো এটার কালার হবে কতগুলো?
হ্যাঁ, এটা কালার প্রতিটা অন্তত পাঁচ পাঁচ তিনের থেকে চার, চার থেকে পাঁচটা কালার হবে, পাঁচটা কালার, চার থেকে পাঁচটা কালার হবে।
চার থেকে পাঁচটা কালার হবে। আচ্ছা, এছাড়াও তো অন্যান্য আরো কালেকশন আছে।
হ্যাঁ, আছে আছে। এগুলো এখানে আছে চটের ব্যাগ, এখানে চটের টিফিন ব্যাগ, টিফিন ব্যাগ এটা হরেক নমুনার সাইজের আছে।
চটের ব্যাগ, এগুলো হচ্ছে আপনার চটের ব্যাগের কালেকশন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো তিন সাইজ আছে। এটা হলো ছোটোটা আশি টাকা, মেজোটা একশো টাকা, বড়টা একশো দশ টাকা। এটাও চটের ব্যাগ, এটাও চারটা সাইজ আছে, এটা চারটা সাইজ আছে।
এটা হচ্ছে চটের ব্যাগ। আচ্ছা, এটার একটা সাইজ আছে
এটা চটের টিফিন বাটি, এটা মানে অনেকে কেরিয়ার মানে অনেক সময় ধরুন বড় ছোট মাঝারি তিনটা সাইজ, চারটা সাইজ আছে।
একটু বড় সাইজের।
এখানে প্রথম সাইজ এলো আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা, একশো বিশ টাকা।
আচ্ছা, তো চারটা সাইজ আছে।
এইটাও চারটা সাইজ আছে। হ্যাঁ, এটা হলো চট, খালি চট, এটা শুধু চট, টিফিন বাটি।
আচ্ছা, শুধু চট। আচ্ছা
এটা হলো টিফিন বাটি।
আচ্ছা, এর প্রাইসটা পড়বে কিরকমের?
এখানে এখানে হলো তিনটা সাইজ আছে। এটা হলো আশি টাকা, আর বড়টা হলো
আচ্ছা,
নব্বই টাকা, এটা নব্বই টাকা, এটা হলো একশো টাকা,
একশো টাকা। আচ্ছা, তো এটা হচ্ছে আপনার সম্পূর্ণ চটের তৈরি ব্যাগ।
এটা একশো টাকা। হ্যাঁ, চটের তৈরি হয়। এখানে এখানে ডিজাইন আছে, সুন্দর সুন্দর কালার এবং সুন্দর সুন্দর ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, অসংখ্য কালার এবং ডিজাইন রয়েছে। দেখেন পাশে একটা সুন্দর পকেটও রয়েছে।
হ্যাঁ না, হ্যাঁ,
আচ্ছা, এরকমের বিভিন্ন সাইজ এবং বিভিন্ন কালার কালেকশন রয়েছে শপিং ব্যাগের মধ্যে, কাপড়ের মধ্যে।
এখন এখন যাই কাপড়, কাপড়ের মধ্যে, কাপড় কাপড় চুপুরের ব্যাগ।
আচ্ছা, easy Bag.
এইটা হলো easy bag, easy bag.
আচ্ছা, এটার মধ্যে তিনটে সাইজ আছে।
এইটা হলো তিনটা সাইজ আছে, এটা তিনটা, এটার মধ্যে তিনটা সাইজ আছে, কালার আছে তিনের থেকে চারটা কালার আছে।
আচ্ছা, Easy bag.
এটার নাম হলো ইজি ব্যাগ।
আচ্ছা, এত এত ব্যাগের কালেকশন, এই ব্যাগগুলো আপনারা কোথা থেকে কিভাবে সংগ্রহ?
আপনি হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের নিজস্ব কারখানা, আপনার নিজস্ব প্রোডাকশন এবং নিজস্ব কারখানা তৈরি, আপনারা নিতে পারেন, চিপ রেটে আমরা দেব।
আপনাদের নিজস্ব কারখানা? আচ্ছা আচ্ছা, যারা আপনারা অন্যান্য যে ব্যাগের কারখানা আছে তাদের থেকে কি আপনারা চিপ রেটে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিপ রেটে বিক্রি করি, চিপ রেটে।
হ্যাঁ, কারণ যেহেতু আপনাদের নিজস্ব ফ্যাক্টরি তৈরি, একদম চিপ রেট, মানে টোটাল চকবাজারের মধ্যে আপনারা একদম চিপ রেটে ব্যাগগুলো দিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম চিপ রেটে বিক্রি করতে। হ্যাঁ, ইয়েস, হুম, তা না, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শুধুমাত্র যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছে, প্রফিটেবল একটা ব্যবসা হচ্ছে আপনার ব্যাগের ব্যবসা। আর যদি সেটা কিনে জিততে পারে, মানে যদি সব থেকে কম রেটে কিনতে পারে, তাহলে তো ব্যবসা অবশ্যই থাকবে, বেচেও জিতবে।
হ্যাঁ, সে বেচতেও জিতবে।
তো এটা হচ্ছে আপনার সরাসরি কারখানা থেকে তৈরি করেন এবং বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ পাইকারি মার্কেট হচ্ছে চকবাজার।
হুম,
আর চকবাজারের মধ্যে আপনারাই হচ্ছেন একদম চিপ রেটে ব্যাগগুলো দিয়ে থাকেন। তো এক এক করে দেখবো ব্যাগের কালেকশন।
হ্যাঁ, আমার, হ্যাঁ
দর্শক যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি শেয়ার করে দিবেন, শেয়ার করে টাইমলাইনে রেখে দেবেন। দেখা গেছে আপনার না হোক আপনার বন্ধু আর একটা প্রতিবেশী যাদের উপকারে আসবে, যারা খুঁজতেছেন যে কোথায় একদম চিপ রেটে ব্যাগের কালেকশন পাবেন, তাদের জন্য কিন্তু খুবই খুবই উপকারী হবে। তো এরপরে আমরা কোন কালেকশনটা দেখবো?
হ্যাঁ, এটা এইটা এটা হলো ইজি ব্যাগ। এটা হলো চারটা, তিনটা প্রকার, তিন প্রকার, তিনটা সাইজ, তিনটা সাইজ আছে।
ইজি ব্যাগ। আচ্ছা, তিনটা সাইজ আছে, তিনটা সাইজ আছে।
এটা হলো ছোট, বড়, মাঝারি।
আচ্ছা, তো প্রাইসটা কিরকমের পড়বে?
বড়টা একশো পঞ্চান্ন টাকা, একশো পাঁচচল্লিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা, তিনটা সাইজ আছে।
আচ্ছা, এটার মধ্যে তিনটা সাইজ আছে। আচ্ছা, এর পরে আরো একটা কালার।
এটা হলো পকেট, এটা হলো পকেট, এই পকেট হলো চারটা সাইজ, একশো বিশ, একশো তিরিশ, একশো তিরিশ, একশো পঁয়ত্রিশ, একশো চল্লিশ, চারটা সাইজ।
আচ্ছা, পকেট। আচ্ছা, চারটা সাইজ আছে। আচ্ছা আচ্ছা, এর মধ্যে চারটা। আর কালার তো আছে, অসংখ্য কালার রয়েছে, অসংখ্য কালার আছে।
এটা এটা অসংখ্য কালার পাবেন, আপনি দেখতে পারছেন, এটার অসংখ্য কালার পাবেন।
এখানে আমরা কত সুন্দর একটা ব্যাগ।
হুম,
এখানে কিন্তু আমরা শুধুমাত্র দু একটা স্যাম্পল দেখাচ্ছি। এখানে আপনারা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ভিডিও কলে দেখে পছন্দ করে তারপরে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ,
এই আর একটা সুন্দর ব্যাগ,
হ্যাঁ, এইটা হলো রিপিট, রিপিট পর্দা, রিপিট পর্দা।
রিপিট। আচ্ছা, রিপিট পর্দা।
এটা তিনটা সাইজ আছে, বড়টা একশো পাঁচ টাকা, মাঝারিটা পঁচানব্বই টাকা, ছোটটা পঁচাশি টাকা।
আচ্ছা
এটা তিনটা সাইজ আছে, কালার আছে, কালার আছে চার থেকে পাঁচটা, কালার আছে চার থেকে পাঁচটা।
আচ্ছা, এর মধ্যে তিনটা, চার থেকে পাঁচটা কালার হবে। আচ্ছা, এসপি
এটা হলো এসপি, এসপি এটা হলো তিনটা, তিন প্রকারের, তিন প্রকারের তিনটা সাইজ।
তিন প্রকারে। আচ্ছা, তিনটা সাইজ থাকবে।
এটা হলো এসপি, এটা ষাট টাকা, বড়টা আশি টাকা, তার বড়টা পঁচানব্বই টাকা।
আচ্ছা, এর মধ্যে কালার থাকবে, অনেকগুলো কালার থাকবে।
এটা অনেকগুলা কালার থাকবে। এটা হলো এসপি ছাতা।
এসপি।
হুম, নতুন ঝিলিক রিপিট, ঝিলিক রিপিট, এটা আপনি দুইটা সাইজ পাবেন, বড়টা একশো বিশ টাকা, মাঝারিটা একশো দশ টাকা।
আচ্ছা, ঝিলিক, ঝিলিক রিপিট। আচ্ছা আচ্ছা, একশো দশ টাকা।
এটা কালার আছে চার থেকে পাঁচটা, এটা দুইটা সাইজ।
আচ্ছা, তো এখান থেকে কত টাকার অর্ডার করতে পারবে অনলাইনে নিলে?
আপনি এখানে অনলাইনে নিতে পারবেন চার থেকে পাঁচ হাজার টাকা, তিন হাজার টাকা, দুই হাজার টাকা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মাত্র দু হাজার টাকার অর্ডার করলে আপনার থেকে ব্যাগ নিয়ে ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
যারা অনেকে আছে দেখা গেছে ফুডে শুধুমাত্র ব্যাগের ব্যবসা করে, তারা মাত্র দুই হাজার টাকা থেকে ব্যবসাটা শুরু করতে পারবে। এছাড়া যাদের অন্যান্য কসমেটিক্স অথবা জুয়েলারি ব্যবসা আছে, তারা কিন্তু ব্যাগের ব্যবসার সাথে সাথে করে থাকেন, তো তারাও কিন্তু মাত্র দুই হাজার টাকায় অর্ডার করতে পারবেন এখান থেকে বিভিন্ন প্রকারের ব্যাগ। তো এই একটা কালেকশন দেখতে পাচ্ছি, এটার প্রাইস কিরকম পড়বে?
এটা হলো মৌসুমি ফুল, এটা চারটা সাইজ আছে, এটা চারটা সাইজ আছে।
মৌসুমি ফুল। আচ্ছা
বড়টা একশো ষাট টাকা, পঞ্চাশ টাকা, একশো চল্লিশ টাকা, একশো বিশ টাকা। এটা চারটা কালার আছে, তিনটা করে কালার পাবেন।
আচ্ছা, এর মধ্যে কালার হবে তো অনেকগুলো, তিনটা কালার কালার হবে।
এটা মৌসুমি ফুলই সুন্দর আছে, এই দেখেন, এটা রাউন্ড চেন, রাউন্ড চেন, বড় ব্যাগ, এটা সুন্দর ব্যাগ, এগুলা কাপড় চোপড়ের লিগা,
আচ্ছা, এটা হচ্ছে রাউন্ড চেন, অনেক বড় একটা ব্যাগ। যার কাপড় চোপড় কাপড় চোপড় নেওয়ার জন্য কিন্তু এই ব্যাগগুলোই হচ্ছে আপনার বেস্ট ব্যাগ।
এবং চিপ রেটে নিতে পারবেন, এবং চিপ রেটে অবশ্যই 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 কোনো ডিস্টার্ব হইলে পরে আপনি চেঞ্জ করে অন্য মাল নিয়ে যাইবেন।
আচ্ছা, এগুলো তো গ্যারান্টি থাকবে, প্রতিটা ব্যাগ তো গ্যারান্টি থাকবে যেহেতু আপনাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি। আচ্ছা, তো এই আর একটা সুন্দর ব্যাগ দেখতে পাচ্ছি, ও জামালপুরের কালারফুল ব্যাগ।
না, এটা হলো জামালপুরের ব্যাগ, জামালপুরের ব্যাগ। এটার দাম হলো বড়টা একশো বিশ টাকা, এটা দুইটা সাইজ, বড়টা একশো বিশ টাকা, ছোট মেজোটা হলো একশো দশ টাকা।
আচ্ছা, এটা আর একটা কালেকশন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা আরেকটা কালেকশন, এটা বড়টা হলো নব্বই টাকা, এটা দুইটা কালেকশন, বড়টা নব্বই টাকা, ছোটটা আশি টাকা।
আচ্ছা, আশি টাকা। আচ্ছা, এটাকে কি ব্যাগ বলে?
আচ্ছা, এটা এটা হলো রিপিট ছাড়া পর্দা, রিপিট ছাড়া পর্দা।
রিপিট ছাড়া পর্দা। আচ্ছা, এর মধ্যে কালার হবে কিন্তু অনেকগুলো।
হ্যাঁ, কালার আছে, কালার।
আমরা যে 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 স্যাম্পলগুলো দেখাচ্ছি প্রত্যেকটার মধ্যে অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে।
এটা হলো ডোল, এটাকে ডোল বলে, ডোল। এটা হলো দুইটা সাইজ, এটা আপনার দুইটা সাইজ, এটা নিতে পারবেন।
আচ্ছা, দুইটা সাইজ থাকবে।
এটা হলো নব্বই টাকা, বড়টা নব্বই টাকা, মেজোটা হলো আশি টাকা।
আচ্ছা, পাইকারি শুধুমাত্র আজকে যে যে ব্যাগের কালেকশন গুলো দেখতেছেন সবই হচ্ছে আপনার পাইকারির মধ্যে।
পাইকারি, পাইকারিতে নিতে পারবেন,
যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন শুধুমাত্র তারাই নক দেবেন।
পাইকারি। এটা হলো পুতুল, এটা হলো পুতুল, এটা হলো তিনটা সাইজ, আপনার তিনটা সাইজ।
পুতুল, আচ্ছা, তিনটা সাইজ থাকবে।
বড়টা হলো একশো পনেরো টাকা, মেজোটা একশো পাঁচ টাকা, ছোটটা পঁচানব্বই টাকা।
আচ্ছা
এটা হলো তিনটা সাইজ, এটা হলো পুতুল বলে, বিলাই, বিলাই, বিলাই বলে।
আচ্ছা, বিলাই, আচ্ছা,
গেল। এটা হলো জাজিম বলে, জাজিম, এটা হলো জাজিম।
জাজিম, ওকে,
এটা তো কালার তিনটা থেকে চারটা কালার পাবেন। এটা হলো তিনটা সাইজ, এটা হলো তিনটা সাইজ।
আচ্ছা,
বড়টা একশো তিরিশ টাকা, মাঝারিটা একশো বিশ টাকা, ছোটটা একশো টাকা।
একশো টাকা।
তিনটা সাইজ নিতে পারবেন।
আচ্ছা, তো দর্শক এখানে কিন্তু হিউজ হিউজ ব্যাগের কালেকশন রয়েছে, আমরা কিছু দেখানোর চেষ্টা করতেছি।
হুম, এখানে এলো, এটা হলো চারটা সাইজ, এটা চারটা সাইজ।
এটা হচ্ছে চারটে সাইজ
এটার বলে হলো কাতান, এটা জামালপুরের কাতান সাইজ।
কাতান।
এটা একটা এক ধরনের নকশি।
আচ্ছা,
এটা আপনার বড়, মাঝারি, ছোট, চারটা সাইজ আছে। এটা চারটা সাইজের মধ্যে একবারে অনলি বড়টা যেটা, সেটা হলো বাইশ সাইজ, এটা আপনি পাবেন একশো সত্তর টাকা, একশো, তারপরে হলো একশো ষাট টাকা, তারপরে একশো পঞ্চাশ টাকা, তারপরে একশো চল্লিশ টাকা, চারটা সাইজ পাবেন।
চারটে সাইজ আছে। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, এরপরে আমরা দেখবো আরো কিছু কালেকশন। দর্শক যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিও,
এখানে এখানে পার্স আছে, আমাদের এখানে পার্স আছে, সুন্দর সুন্দর পার্স আছে, রাঙ্গামাটির পার্স আছে।
আচ্ছা হ্যান্ডমেড ব্যাগ, এগুলো হচ্ছে মনে হয় হ্যান্ডমেড ব্যাগ না,
হ্যাঁ, এখানে রাঙ্গামাটির পার্স, মেয়েদের মেয়েদের পার্স।
রাঙ্গামাটির পার্স। আচ্ছা,
এই পার্স আপনারা নিতে পারেন, মনে করেন যে ষাট টাকা পিস, অনলি ষাট টাকা পিস।
মাত্র ষাট টাকা পিস। মাত্র এত সুন্দর কালেকশন আমি যদি হাতে নিয়ে একটু দেখাই, দেখেন দর্শক এত সুন্দর কালেকশন মাত্র ষাট টাকা।
হ্যাঁ, অনলি ষাট টাকা পিস।
এগুলো কিন্তু একশো দেড়শো টাকা আপনারা অনায়াসে বিক্রি করতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর এগুলো হচ্ছে আপনার যারা খুঁজছেন যে রাঙামাটির যে বিভিন্ন কালার কালেকশনের যে ব্যাগগুলো, এগুলো কিন্তু সেই ব্যাগ।
হুম
এর মধ্যে কিন্তু আছে।
হুম আরেকটা আরেকটা সাইজ দেখেন, এটা হলো সত্তর টাকা, সত্তর টাকা, সত্তর টাকা।
আচ্ছা সত্তর টাকা। আচ্ছা কালারফুল যে ব্যাগগুলো রাঙামাটির ব্যাগ, এটা হচ্ছে মাত্র সত্তর টাকা।
হুম এখানে অনেক ধরনের টিফিন বাটি পাবেন, এখানে অনেকের খাবারের বাটি, খাবারের বক্স নিয়ে যেতে পারবে, পানির বক্স নিতে যেতে পারবে।
এর এর মধ্যে অনেক অনেক কালার রয়েছে। আচ্ছা আচ্ছা
এটা হলো দানা কাপড়ের, এটা সাইজ হলো দুইটা, বড়টা একশো দশ টাকা, মাঝারিটা হলো একশো টাকা, একশো টাকা।
দুইটা সাইজ হবে একশো টাকা। আচ্ছা
এটার সাইজ হলো দুইটা, এটা হলো গ্রামীণ টিফিন বাটি বলে, এটা গ্রামীণ দুইটা সাইজ।
হ্যাঁ আচ্ছা
বড়টা হলো সত্তর টাকা, ছোটটা হলো ষাট টাকা, ছোট ষাট টাকা।
ষাট টাকা। আচ্ছা
আচ্ছা, এখানে হলো হরিণ, হরিণ ব্যাগ, এখানে বলে হরিণ ব্যাগ।
হরিণ, হরিণ ব্যাগ।
এটা হলো দুইটা সাইজ, হ্যাঁ অনেক চলে।
আচ্ছা এগুলো কিন্তু বেশ চলে, অনেক অনেক চলে কিন্তু এগুলো। আচ্ছা আচ্ছা
এনা দুইটা সাইজ, ছোটটা হলো আটত্রিশ টাকা আর বড়টা হলো আটচল্লিশ টাকা, আটচল্লিশ টাকা।
আটত্রিশ টাকা আটচল্লিশ টাকা, এগুলো তো বেশ বেশ চলে এখন, মানে বর্তমানে এগুলো সবাই ব্যবহার করে এগুলো।
হুম হুম
আর এগুলো নিয়ে আপনার ব্যবসা করলে দেখা গেছে এটা আপনার পঞ্চাশ ষাট টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন, ছোটটা বড়টা আরো বেশি দামে বিক্রি করতে পারবেন। মানে এখান থেকে আপনি যে প্রোডাক্টটাই নেবেন।
হ্যাঁ, আরেক আরেকটা কোয়ালিটি দেখেন, আরেকটা কোয়ালিটি দেখতে পারবেন, এটা হলো চেন ব্যাগ বলে, চেন ব্যাগ।
আচ্ছা চেন ব্যাগ বলে। আচ্ছা
যারা এগুলো নিয়েছেন তারা বুঝতে পারবেন দেখলেই, এটা চেন ব্যাগ বলে।
আচ্ছা
এটা তিনটা প্রকার, তিন সাইজ, তিনটা সাইজ।
তিনটা তিনটা সাইজ আছে। আচ্ছা
এইটা হলো বড় সাইজ, এর ছোট, এর তার ছোট আছে। এই বড়টা হলো তেত্রিশ টাকা, তেত্রিশ টাকা পিস, তেত্রিশ টাকা পিস, বাইশ টাকা পিস, বাইশ টাকা পিস, আঠাইশ টাকা পিস, তিনটা সাইজ।
আচ্ছা মাত্র তেত্রিশ টাকা পিস। আচ্ছা আচ্ছা ওকে, তিনটা সাইজ হবে। আচ্ছা
হ্যাঁ, আর এখন দেখতে পারবেন আমার কাছে tissue bag, tissue bag.
tissue bag, এই টিস্যু ব্যাগটা কিন্তু আসলে কি,
এই টিস্যু ব্যাগ আমি পাইকারি বেচি বস্তায় বস্তায়, আমার কাছে নিতে পারবেন।
আচ্ছা অনেক দোকানদার আছেন যারা বিভিন্ন প্রকার গার্মেন্টস বিভিন্ন সব বলতেই আপনার টিস্যু ব্যাগের কিন্তু প্রয়োজন হয়।
হ্যাঁ,
আর সেক্ষেত্রে আপনারা আপনাদের পছন্দ মতো টিস্যু ব্যাগে আপনাদের প্রিন্ট করিয়ে নিতে পারবেন, যে আপনার শপের নাম ঠিকানা সহ আপনারা সুন্দর করে এপিট ওপিট দুই পাশে প্রিন্ট করিয়ে নিতে পারবেন।
পিন করে নি, হ্যাঁ হ্যাঁ, আমরা
এরকমের বিভিন্ন ধরনের টিস্যু ব্যাগের কালেকশন আছে। তো আপনার হাতে যেটা দেখতে পাচ্ছি এটা কোন সাইজে?
এটা হলো চোদ্দো আঠারো, চোদ্দো আঠারো, এটাও আপনি পিন করতে পারবেন।
চোদ্দ আঠারো। আচ্ছা আচ্ছা
এটা কাপড়ের দোকানের জন্য চলবে, এখানে মুদির দোকানে চলবে, বড় বড় কসমেটিকের দোকানে চলবে, বিভিন্ন দোকানে আপনি নিতে পারবেন টিস্যু ব্যাগ।
আচ্ছা কসমেটিক্স দোকান, বিভিন্ন দোকানে হচ্ছে আপনার এই টিস্যু ব্যাগটা কিন্তু এখন ব্যবহার করে। আচ্ছা এর প্রাইসটা আমাদের একটু বলে দেন সাইজ অনুযায়ী।
এই হ্যাঁ, এইটা আপনার হলো দাম হলো পঁচিশশো টাকা হাজার, হাজার হাজার।
পঁচিশশো টাকা হাজার।
এই একটা আছে, এটা পাতলা, মানে ফোর জিরো, ফোর জিরো, এটা ফোর জিরো পাতলা, এটার দাম হইলো বারোশো টাকা হাজার, বারোশো টাকা, বারো ষোলো সাইজ, বারো ষোলো, বারো ষোলো সাইজ, বারোশো টাকা হাজার।
আচ্ছা ফোর জিরো। আচ্ছা এর প্রাইসটা পড়বে বারোশো টাকা হাজার, মানে আচ্ছা, তো যদি চাই যে আপনি প্রিন্ট করেও নিতে পারবে, প্রিন্ট ছাড়াও নিতে পারবে, সলিডও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে প্রিন্টের একটু দামটা এক্সট্রা যোগ হবে।
হ্যাঁ, এক্সট্রা এক্সট্রা আপনি যদি পিন করে নিতে চান তাহলে ওখানে আপনার দেড় হাজার টাকা বেশি দিতে হবে, এক হাজারে দেড় হাজার টাকা বেশি দিতে হবে।
আচ্ছা, হাজারের, আচ্ছা মানে এক পিসে দেড় টাকা করে বেশি পড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, চাইলে আপনি প্রিন্ট করেও নিতে পারেন, প্রিন্ট ছাড়াও নিতে পারেন, আপনার প্রতিষ্ঠানের নামে প্রিন্ট করিয়ে নিতে পারবেন।
হুম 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 এখানে আসবেন, আসতে হইলে ঢাকা চকবাজার, সোলেমান টাওয়ার, Soleman tower under basement, underground basement আট নয়, দোকানের নাম আট নয়।
সহজভাবে এখানে আসার জন্য একটু ঠিকানাটা আমাদের একটু বলে দেন। ঢাকা চকবাজার, আচ্ছা, basement এক, আচ্ছা আট নয়, আচ্ছা।